Assalamu alaikum রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার চব্বিশে মে দুই হাজার চব্বিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার চব্বিশে মে দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো দশই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো ষোলো জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।